আজকে আমি আপনাদের দেখাচ্ছি আম তেলাপিয়ার একটি রেসিপি। তার জন্য তেলাপিয়া মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই তেল গরম হয়ে গেছে। আমি এবার একটা একটা করে মাছ ছেড়ে মাছগুলো খুব ভালো করে লাল করে ভেজে নেব। তেলাপিয়া মাছের আম দিয়ে করবেন, খেতে খুব ভালো হয়। এটা রেসিপিটা হবে একটু টক একটু ঝাল, খেতে খুব ভালো হয়। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি সব কটা মাছই এবার ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, হয়ে গেলে আমি তুলে নিয়ে এর মধ্যে এই তেলের মধ্যে আমি এক চামচ দেবো কালো জিরে। খেতে খুব ভালো হয়, রেসিপিটা করে খেয়ে দেখবেন। এক চামচ কালো জিরে দিলাম, আবার কিছুটা আম বাটা দিয়ে দিলাম, আম পেস্ট দিলাম। এটা আম পেস্ট দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে একটু ভেজে ভেজে নেবো। এর মধ্যে আমি টমেটো দেবো আর দেবো একটা পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে এবার দেবো আমি একটু হলুদ গুঁড়ো দেবো। আম পেস্টের একটু মিক্সিতে গুলে জলটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম। এরপর এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে এটা ভাজা ভাজা করে নেবো একটু মশলাটা। স্বাদ অনুসারে নুন দিলাম, খুব সামান্য চিনি দিলাম টকটা ব্যালেন্স করার জন্যে। দিয়ে এবার আমি সর্ষে দিয়ে দিলাম। সর্ষে এখানে দু চামচ মতন সর্ষে আছে, সেই সর্ষেটা দিয়ে দিলাম। এটা খুব ভালো করে এবার আমি একটা পেস্ট তৈরি করে এবার জল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এটা ফুটে উঠবে, আমি এতে মাছগুলো ছেড়ে দেবো। এটা খেতে খুব ভালো লাগে, করে দেখবেন। যখন মুখে কোনো স্বাদ থাকে না, এইভাবে করবেন, খেতে এটা খুব ভালো হয়। তিন চারটে কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম ওপর দিয়ে, নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার আম তেলাপিয়ার রেসিপি, নামিয়ে আমি সার্ভ করে দিলাম।